নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ একটা আপডেট পাওয়া যাচ্ছে, তাতে বঙ্গোপসাগরের দিকে একটি শক্তিশালী সিস্টেম তৈরি হবার খবর রয়েছে। এখনও পর্যন্ত যা আপডেট পাচ্ছি আমরা, তাতে এপ্রিল মাসের প্রথম সপ্তাহের দিকে মোটামুটিভাবে 7 থেকে 10 তারিখের মধ্যে সেটি উপকূলে আঘাত হানতে পারে, এরকম পূর্বাভাস রয়েছে। তবে সেটি ঘূর্ণিঝড়ের আকার নেবে না অতি শক্তিশালী নিম্নচাপ থাকবে, আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনও কিছুই জানতে পারা যায়নি, অর্থাৎ তাদের কোনো আপডেট এখনও পর্যন্ত আসেনি। তবে যেটা আমরা প্রথমেই দেখতে পাচ্ছি, এই যে সিস্টেম, এই সিস্টেমটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে মূলত আন্দামান সংলগ্ন সাগরের দিকে, অর্থাৎ বঙ্গোপসাগরের দিকে। সেটা 3 তারিখের আশেপাশে, অর্থাৎ এপ্রিল মাসের 3 তারিখের দিকে তৈরি হতে পারে। দেখতেই পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত প্রথমে তৈরি হবে আন্দামান সাগরের আশেপাশে, তারপর সেটি আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করবে এবং যেটা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে পারে। এটির সম্ভাবনা রয়েছে মোটামুটিভাবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে। তবে যে কোনো মুহূর্তে সেটি আবার খাড়া উত্তরে যদি উঠে যায় তাহলে বাংলার দিকে আসারও সম্ভাবনা থাকে। তাই এখনই সম্পূর্ণভাবে কিছুই বলা যায় না, এখনও অনেক কিছুই বাকি, সিস্টেমটা তৈরি হয়নি। তবুও আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটি পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে আস্তে আস্তে এগোবে। তবে সেটা প্রধানত যে আপডেট এখনও পর্যন্ত রয়েছে অন্ধ্র উড়িষ্যার দিকে যেতে পারে। তবে যেটা আপনাদের বললাম, যে কোনো মুহূর্তে এটি কিন্তু গতিপথ তার পরিবর্তন করতে পারে, অর্থাৎ গতিপথ পরিবর্তন করে এখন হয়তো দেখা যাচ্ছে ঠিক এইভাবে আসতে পারে। এটি সরাসরি যদি খাড়া উত্তরমুখী হয় তাহলে পশ্চিমবঙ্গের দিকে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে বাংলাদেশের দিকেও সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে এখনই যেহেতু বলা যাচ্ছে না যে সিস্টেমটি উপকূলের কোন জায়গাতে আঘাত হানবে, তাই এখনই বলা সম্ভব নয় যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলার জেলায় জেলায় কতটা রয়েছে। এখন কিছুই নেই যেটা সিস্টেম দেখাচ্ছে, তবে পরবর্তী দিনগুলোতে আস্তে আস্তে আরও স্পষ্ট হবে। তবে এটা মোটামুটি স্পষ্ট মেঘলা আকাশ এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উড়িষ্যাতে, দক্ষিণ বাংলাদেশ অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর সঙ্গে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া দক্ষিণ ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গা থেকে ঝড় বৃষ্টির কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে, এটা আপাতত বলতে পারা যায়। তাই বঙ্গোপসাগরে একটা সিস্টেম তৈরি হচ্ছে, তা থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে বাংলার দিকে। দুর্যোগ কতটা পরবর্তী আপডেটগুলো এলে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করব, বিশেষ করে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কারণ আবহাওয়া দপ্তরে এখনও কোনো পূর্বাভাস পাওয়া যায়নি। অন্যদিকে আগামীকালের যা পূর্বাভাস রয়েছে 28 তারিখের দিকে, তাতে দেখতেই পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা আবার প্রবেশ করেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য মূলত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেটা 28 তারিখের দিকে হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটে জেলার দিকে হবার পূর্বাভাস রয়েছে। সেটা মূলত রয়েছে আগামীকাল শুক্রবার। অন্যদিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা বা পূর্বাভাস প্রধানত রয়েছে।
তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 28 এবং 29 তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। বিশেষ করে বৃষ্টিটা প্রচণ্ড হবে এমনটা নয়, তার ব্যাপ্তি লাভ ঘটবে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে শুক্রবার, শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে হতে পারে। কিন্তু উত্তরবঙ্গের অন্যান্য জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বৃষ্টির কোনো কথা বলা হয়নি। বাংলাদেশের ক্ষেত্রে সেরকম বৃষ্টি দেখা যাচ্ছে না, তবুও উত্তরাঞ্চলগুলোতে মেঘলা আকাশ, দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে বৃষ্টি হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে, তবে বিরাট কিছু একদমই নয়। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে আসামের দিকে বৃষ্টির সম্ভাবনা, অরুণাচল প্রদেশে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে 28, 29, 30 তারিখে দু এক পশলা দু এক পশলা হতে পারে, তবে ব্যাপক কিছুই দেখা যাচ্ছে না। সেইভাবে কোনো কিছুই সিস্টেম থেকে ত্রিপুরার দিকে বৃষ্টি দেখা যাচ্ছে না, তবুও সম্ভাবনার কথা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আপাতত দক্ষিণবঙ্গে আগামী 4 বা 5 দিন কোনোরূপ বৃষ্টির খবর নেই। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আপাতত কোনো বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে না। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বৃষ্টির খবর নেই। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন রয়েছে, সেটা শুক্রবারের দিকে তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে। বিশেষ করে এখনও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে এমনটা জানিয়ে দেওয়া হয়েছে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই তাপমাত্রা বাড়বে। পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে 40 ডিগ্রি পেরিয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন গরম হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তবে লু বইবে কিনা সেরকম কোনো পূর্বাভাস এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর দেননি। তাই আপাতত যা পূর্বাভাস রয়েছে লু বইবে না এখনো পর্যন্ত এই খবর রয়েছে। তবে তাপমাত্রা প্রচণ্ডভাবে বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। উত্তর পশ্চিম দিক থেকে দেখতে পাচ্ছেন গরম হাওয়ার একটা প্রবাহ কিন্তু আসতে পারে। তবে এই যে অবস্থাটা, এই অবস্থা কিন্তু শুক্রবার এবং শনিবার প্রচণ্ডভাবে থাকার পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে প্রচণ্ডভাবে গরম পরিস্থিতি বাড়বে। দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশালের দিকে প্রচণ্ড গরম বাড়বে। তবে উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ততটা গরম থাকছে না। এদিকে তাপমাত্রা যদিও বাড়ছে, এখানে 35 থেকে 36 থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এখনও, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এখনও তাপমাত্রা কিন্তু বাড়তে পারে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড। ঝাড়খণ্ডে প্রচণ্ড দাবাদহ চলবে, এখানে তাপমাত্রা যথেষ্ট বৃদ্ধির খবর রয়েছে, বিশেষ করে 37 থেকে 40-এর মধ্যে থাকতে পারে। এই রয়েছে গত কয়েকদিনে যে আপডেট ছিল তার কিছুটা পরিবর্তিত আপডেট আগামী 2 বা 3 দিনের মধ্যে। তবে যেটা আপনাদের বললাম বা দেখালাম, সাগরে যে সিস্টেমটি আসছে তা থেকে কিন্তু একটা বিপর্যয় আসতে পারে বাংলার জেলায় জেলায়, তবে সেটা এখনই নয়। এই পর্যন্ত আপডেট। চলুন আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন একবার আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করি। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারাও, যে আপডেট রয়েছে 2 এপ্রিল তারিখ পর্যন্ত কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টি নেই, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে, এটাই জানাচ্ছেন তারা।
সঙ্গে এটাও তারা জানাচ্ছেন যে তাপমাত্রা এখনও 2 দিনে, আগামী 2 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে, পরবর্তী দিনগুলোতে আর বাড়বে না, তবে সেটা স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে থাকবে। সুতরাং দক্ষিণবঙ্গে একটা গরম পরিস্থিতি আসছে। কোনোরূপ সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আগামী 5 দিন থাকছে না। উত্তরবঙ্গের যা পরিস্থিতি রয়েছে, আজকে তো বৃষ্টি কোথাও কোথাও হয়েছে এমনটা বলছেন আবহাওয়া দপ্তর দার্জিলিং, এছাড়া রয়েছে কালিম্পংয়ে। তবে শুক্রবার যা বৃষ্টির খবর রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শনিবারের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। রবিবারের দিকে দার্জিলিংয়ের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলার যে আপডেট রয়েছে, যেমন রয়েছে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে কোথাও কোনো বৃষ্টির খবর বা পূর্বাভাস আগামী 5 দিন দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের ক্ষেত্রে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে এবং পরবর্তী 2 দিনে এরকম সম্ভাবনা। তারপর আর সেরকম কোনো সতর্কবার্তা হিসাবে কিছুই নেই তাপমাত্রার ক্ষেত্রে। অন্যদিকে বৃষ্টির যা সতর্কবার্তা রয়েছে, শুক্রবার দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা সতর্কবার্তা রয়েছে। শনিবারের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে হালকা সতর্কবার্তা রয়েছে। অন্যান্য কোনো জেলাতে কোথাও কোনো সতর্কবার্তা নেই। এই রয়েছে সংক্ষিপ্তভাবে আপনাদের জানালাম সারা পশ্চিমবঙ্গের আপডেট এবং অন্যান্য জায়গার আপডেট। Thanks for watching.